আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের ওয়াল ডিজাইন কারখানা থেকে সুন্দর মডেলের একটি ভিয়েতনামি গেট নিয়ে চলে আসলাম। যে গেটটি নিয়ে আজকে চলে যাব মাদারীপুর প্রবাসী বাবুল ব্যাপারী ভাইয়ের বাসাতে। বাবুল ব্যাপারী ভাই অনলাইনের মাধ্যমে ইতালি থেকে এই গেটটি অর্ডার করেছে, যেটা স্লাইডিং সিস্টেম। আমি আপনাদেরকে স্লাইডিং সিস্টেমটা আপনাদেরকে দেখিয়ে দিই আমরা কিভাবে এটা দেখেন। হাতের বাম পাশে একটি স্লাইডিং চলে যায় আর হাতের ডান পাশে আরও একটি স্লাইডিং চলে যায়। অনেক সুন্দর মডেলের একটি গেট। দেখেন এখানে প্রায় ছয় ফিটের মতো জায়গা প্রশস্ত হয়ে গেছে। ইচ্ছে করলে আপনি আবার এই স্লাইডিংটা এই বড় পাল্লাটাও খোলা যাবে। এখানে একটি লক দিয়েছি, এই লকটা খুলে আপনি হাতের ডানে এই বড় পাল্লাটা খুলে নিতে পারেন। এবং কি সেম পদ্ধতিতে আমরা আরও এখানে একটি লক দিয়েছি, এই লকটা এদিকে খুলে এটা অনায়াসে খুলে যায়। দেখেন এখন আপনি ইচ্ছে করলে এটা দিয়ে বড় ধরনের মাল সামানা, গাড়ি, প্রাইভেট যেটা মন চায় অনায়াসে ঢুকাইতে পারেন। যেটা এটি আমরা বাইরের জন্য যেটা একটা পার্কিং গেট তৈরি করেছি, যেটা বাউন্ডারি গেট হিসেবে ব্যবহার করবো। অনেক সুন্দর মডেলের গেটটি। আপনিও যদি আপনার বাসাতে এই সুন্দর মডেলের বাউন্ডারি গেটটি আমাদের অল ডিজাইন কারখানাতে নিতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি দেশে বা প্রবাসে যে যেখানে অবস্থান করেন না কেন বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে থেকে এই সুন্দর মডেলের ভিয়েতনামি গেটটি আমাদের থেকে নিতে পারেন। সুন্দর মডেলের একটি গেট, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতে এই ধরনের কাজগুলো করে আসছি। আবার এই গেটটির হাতের বাম পাশ দিয়ে একটি পকেট পাল্লা দিয়েছি। দেখেন এই পকেট পাল্লাটা এখানে দিয়েছি হাতের বাম পাশ দিয়ে, যা সবসময় মানুষ যাতায়াতের জন্য এটা পকেট পাল্লাটা দিয়ে দিয়েছি। দেখেন আপনি যদি ফ্ল্যাট বা যে কোনো বাসা বাড়িতে এটা দেন, সবসময় যাতায়াতের জন্য এটা ব্যবহার করতে পারবে। বড় পাল্লাগুলো ব্যবহার করার প্রয়োজন নাই। যখন মাল সামানো বা ইচ্ছা করলে আপনি আবার একটি পাশ দিয়ে স্লাইডিং করে এটিতেও মানুষ চলাচল করতে পারবে। অনেক সুন্দর মডেলের গেট, যেটা একের ভিতর সব ধরনের আইটেমগুলো এটার ভিতরে রয়েছে।